আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের একজন তরুণ উদ্যোক্তা আমাদের হালিম ভাইয়ের পাঠার খামার নোয়াখালীতে অবস্থিত, সেটা দেখাবো। এর আগেও বেশ কিছুবার আপনাদেরকে হালিম ভাইয়ের পাঠার খামার দেখিয়েছি বিভিন্ন কারণে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল যে নোয়াখালী লক্ষ্মীপুরে একটি ব্রিডিং ফার্ম গড়ে উঠ তোলা গড়ে উঠেছে, যেখানে যারা ওখানে শৌখিন খামারিরা রয়েছে তারা সেখানে গিয়ে তাদের ফার্মের ছাগল ব্রিড করায় নিতে পারবে। এই এই বিষয়টি জানার পরে সেখানে অনেক যারা উদ্যোক্তা রয়েছে, যারা ছাগলের জাত সম্পর্কে জানতো এবং ছাগলের ভালো জাতের ছাগল নিয়ে কাজ করছিল, তারা পরবর্তীতে ব্রিডিং ফার্মে গিয়ে তাদের ছাগলের জাত উন্নয়ন করার জন্য তাদের ছাগিগুলো ব্রিড করায় নিয়ে এসেছেন এবং খুব ভালো মানের বাচ্চা সেখান থেকে উৎপাদন করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। তো দর্শক, পরবর্তীতে ভাই এই যে হরিয়ানা পাঠাটাও নিয়ে যায়, কেন সংগ্রহ করেন। শুরুতে শুধু তার কাছে দুইটি তোতাপুরি পাঠা ছিল, আর এই এই বাচ্চাটি উনি স্থানীয় বাজার থেকে সংগ্রহ করেন। তো পরবর্তীতে আস্তে আস্তে উনি আরও ছাগল সংগ্রহ করতে থাকে। তো তার মধ্যে কালো হরিয়ানা পাঠাটি আমি তাকে দিই। আর এখন যেটি দেখছেন এটি হচ্ছে তার ফার্মের বাচ্চা। ওনার এগুলো পুরনো ছাগল, তার মধ্যে দুইটি ছিল বাচ্চা, একটি বিক্রি করেছে, এখন একটি রয়েছে এবং এর সাথে মাটিও রয়েছে। তো হালিম ভাই দীর্ঘদিন ধরে ছাগল লালন পালন করে আসছে। যারা নোয়াখালী লক্ষ্মীপুরে মোটামুটি এখন ছাগল পালছেন তারা কিন্তু হালিম ভাইকে চেনেন। লক্ষ্মীপুর বাজারেই তার এই ফার্মটি অবস্থিত। এখানে উনি খুব সুন্দরভাবে একটি ব্রিডিং ফার্ম গড়ে তুলেছে। তো দর্শক, হালিম ভাই চাচ্ছে তার ফার্মের যে তোতাপুরি পুরনো ব্রিডার দুইটা রয়েছে সেগুলো বিক্রি করে দিয়ে নতুন করে আরও ব্রিডার সংগ্রহ করে সেগুলো দিয়ে ব্রিড করাতে, কারণ ইনব্রিডিংয়ের একটা সমস্যা হয়। যেহেতু অলরেডি একবার এই ছাগলগুলো থেকে ব্রিড করিয়ে বাচ্চা হয়ে গেছে, পুনরায় আবার সেই ছাগিগুলো ব্রিড করানো হচ্ছে। তো এর পরের চালানে যখন এর এর বীজ থেকে যে বাচ্চাগুলো হয়েছে এগুলো যখন বড় হবে, হিটে আসবে, তখন কিন্তু যেহেতু ওখানে ব্রিডিং ফার্ম নাই, সেক্ষেত্রে এই পাঠাগুলো দিয়ে ব্রিড করাতে লোক নিয়ে আসবে, মানুষের অজান্তেই ইনব্রিডিং হয়ে ছাগলগুলো নষ্ট হয়ে যাবে। তো ভাই সেই উদ্দেশ্যে চাচ্ছে এই পাঠাগুলো বিক্রি করে দিতে। তো দর্শক দেখতে পাচ্ছেন পাঠাগুলো মাশাআল্লাহ স্বাস্থ্যবান এবং খুব সুন্দর উচ্চতার মধ্যে রয়েছে। আর সামনে যেহেতু মনসা পূজা, চট্টগ্রামে এখন প্রচুর পরিমাণে পাঠা সংগ্রহ হচ্ছে, সেই সুবাদে এই পাঠাগুলো কিন্তু চাইলে আপনারা সেই উদ্দেশ্য নিতে পারেন। তো এই তোতাপুরি পাঠা দুইটা রয়েছে, আপনারা আজকের ভিডিওটা খুব ভালোভাবে দেখেন। এখন যেটা দেখাচ্ছি, এই এই পাঠাটির উচ্চতা মাশাআল্লাহ ছত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চির মতো আছে। আমার আমার মাপা নাই, বা ভাই ভাই মেপেছে কিনা আমি জানি না, ভাই আমাকে শুধু ভিডিওটাই দিয়েছে। তো আপনারা ভাইয়ের সাথে একটু কথা বলবেন, হাইট সম্পর্কে ভাইয়ের কাছে জেনে নেবেন, সরাসরি ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন। আপনারা যে কেউ সারা বাংলাদেশ থেকে পাঠাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই পাঠাটির মূল্য ভাই চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এখানে দাম দর করার সুযোগ রয়েছে, আপনারা চাইলে দাম দর করে নিতে পারবেন। মোটামুটি ফেস পাঞ্চ ভালো আছে, শিং দুইটা মাশাআল্লাহ সুন্দর এবং উচ্চতা, গায়ের গোস্ত বা সব দিক দিয়ে সুস্থ সবল, সব দিক দিয়ে ভালো, একটা নিখুঁত পাঠা। সবসময় সব জিনিসের জন্য যেমন আমাদের মানুষ কুরবানির জন্য আমরা নিখুঁত খাসি বা গরু কুরবানি দেয়, সেরকম বলিতেও কিন্তু যারা এই ছাগলগুলো বলি দেয় তারাও কিন্তু নিখুঁত ছাগলটাই বলি দেয়। তো শরীরে যদি কোনো খুঁত না থাকে সেগুলোই তারা অবশ্য সংগ্রহ করে। তো দর্শক, আরও একটি দেখছেন, এটার ফেস পাঞ্চটা একটু বেশি ভালো এবং এর বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর এসেছে। এটা ভাই নিজেও এর বাচ্চা পেয়েছে এর আগে। তো এই পাঠাটি থেকে যদি আপনারা কেউ নিতে চান, আপনারা চাইলে এটা আপনাদের ফার্মের ব্রিডার হিসাবেও নিতে পারেন, এবং বা যারা চাচ্ছেন যে এগুলো বলির জন্য নিব সেটাও নিতে পারেন। এই পাঠাটির মূল্য চাওয়া হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তো যারা এই ছাগলটি নিতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে সরাসরি ফোনে কথা বলে আপনারা জেনে নেবেন এর বাকি বিস্তারিত বিষয়গুলো, হাইট কতটুকু আছে বা কয় দাঁতের, আট দাঁতের, হান্ড্রেড পার্সেন্ট আট দাঁতের ছাগল, এবং এর ব্রিডিং রেজাল্ট কেমন বা এখন ব্রিড কেমন করছে। যেহেতু ব্রিড করায় সে সুবাদে ভাইয়ের ছাগলগুলোর স্বাস্থ্য একদম খুব একটা ভারীও না, আবার খুব একটা পাতলাও না, মাঝারি রেখেছে। কারণ ব্রিডিং যে ব্রিডারগুলো থাকে এদের সবসময় এরকমই রাখা উচিত। তো ভাই খুব ভালো মানুষ, উনি চেষ্টা করছে জাত উন্নয়ন নিয়ে। দর্শক, এই হরিয়ানা পাঠা বাচ্চাটা কিছুদিন আগেই আমি তাকে সংগ্রহ করে দেই পাবনা থেকে, মহিবুল ভাইয়ের খামার থেকে। তো আপনারা দেখেছেন মহিবুল ভাইয়ের ফার্ম থেকে এই এই পাঠাটি যায় তার কাছে। হালিম ভাই সেটা তার কাছ থেকে সংগ্রহ করে তার ফার্মে নিয়ে যায় অ্যাজ এ ব্রিডার হিসাবে। এটা দিয়ে উনি এখন তার ফার্মের ছাগলগুলো প্রজনন করাচ্ছে এবং এই ছাগিটার মাটাকেও প্রজনন করানো হয়েছে এবং এটা গাভীন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এর সাথে একটা বাচ্চা ছিল যেটা বিক্রি হয়েছে, আমি এর আগে প্রতিবেদন করেছিলাম এই হরিয়ানা বাচ্চাটা। তো এই হরিয়ানাটার একটা সুন্দর ভিডিও উনি দিয়েছেন, ওটা দেখাবো ইনশাল্লাহ। তার আগে আমরা যে হরিয়ানা পাঠাটার বিষয়ে কথা বলছিলাম সেটা একটু আপনাদেরকে দেখাই নেই। দর্শক, এই যে হরিয়ানা পাঠাটি দেখছেন, এই পাঠাটি মাশাআল্লাহ এখন বর্তমানে পঁয়ত্রিশ ছত্রিশের মতন হাইট নিয়েছে এবং এর বয়স হচ্ছে মাত্র দুই দাঁত। এটা কে বলা হয় কারলি কোঠা। কারলি কোঠা আমাদের দেশে বলে চেনা হয়। দেখুন ফেস পাঞ্চ মাশাআল্লাহ ভালো, কানের লেন্থ ভালো, শিংয়ের প্যাচ ভালো এবং এর মাকে আমি নিজের চোখে দেখেছি, ও যখন বাচ্চা ছিল সে সময়ও আমি যেয়ে দেখে এসেছি। তো এক কথায় এর পেডিগ্রি সম্পর্কে মোটামুটি ধারণা রয়েছে। এটা হচ্ছে যোগী যোগী ভাইয়ের বাসার ব্রিডারের বাচ্চা এবং এর মা ছিল হচ্ছে বান্নার বাসার ফিমেল, কালো একটা ফিমেল ছিল, বড় সাইজের, যেটা অনেক বড় কালো একটা ফিমেল ছিল, সেই কালো ফিমেলের বাচ্চা। তো এই এই বাচ্চাটার একটা ভালো ভবিষ্যৎ আশা করছি আছে। আর আমাদের হালিম ভাই কিন্তু ছাগলের প্রচুর পরিমাণে যত্ন নেন, খাওয়া দাওয়া থেকে কোনো কিছুর কমতি উনি রাখেন না। তো সে সুবাদে হালিম ভাই এই পাটাটি তার ফার্মের ব্রিডার হিসাবেই রেখেছেন। তারপরও যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। তো দর্শক, এখন যেটা দেখছেন এটি হচ্ছে সেই বাচ্চাটি, যেটা এর এর সাথের বাচ্চাটি বিক্রি হয়ে গেছে, এখন এটা রয়েছে। এটা হালিম ভাই ওনার বাসা নাটোর, তো নাটোরে যখন পালতো এটা ওখানে প্রজনন করিয়ে বাচ্চাটা পেয়েছিল। তো এই ফিমেল বাচ্চাটা যদি কারো ভালো লাগে তো হালিম ভাইয়ের সাথে কথা বলবেন। এটার মূল্য চাওয়া হচ্ছে চল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ, এটার শরীরের কালার, হাইট সব কিছু ভালো। মাত্র ছয় মাস বয়স, এখনও সম্পূর্ণ ছয় মাস হয়নি। ওর মা আবারও গাভীন হয়েছে, সম্ভবত পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস এরকমই বয়স হবে, বা ছয় মাসই ধরে নেন। ভাইয়ের সাথে এই বিষয়ে একটু কথা বলে নেবেন। তো এই বাচ্চাটি যদি কারো ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন। বাচ্চাটি মাশাআল্লাহ গঠন দেখতে পাচ্ছেন, পায়ে পাগুলো অনেক মোটা, ফিমেল বাচ্চা হলেও পাগুলো মোটা, লম্বা চওড়া আছে, কানের লেন্থ অনেক ভালো আছে।
সব দিক দিয়ে বাচ্চাটি একটি খামার উপযোগী বাচ্চা এবং এর মাও মাশাআল্লাহ ভাইয়ের কাছে আছে, ওই কালো পাঠা দিয়ে প্রজনন করিয়ে সেটাকে গাভীন করানো হয়েছে। তো দর্শক, এখন যেটা দেখছেন এটি একটি ক্রস ব্রিড। এটা আসলে খুব অভিজ্ঞ না হলে বোঝা যাবে না। এটার বাবা সম্ভবত হরিয়ানার ক্রস ছিল, মা একটু ভালো জাতের ক্রস ছিল, যার ফলে এটার কালার এবং শিংয়ের গঠনটা দেখে বোঝা যাচ্ছে। এটা সবেমাত্র দিতেছে, বা এর মধ্যে বিটলেরও ব্লাড লাইন থাকতে পারে। চোখ সাদা আছে, লেজটাও বড় আছে, মানে এক কথায় হযবরল। তো দর্শক, আজকের প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই।